শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। তরি সিমাই আর ঘুগনি মুড়ি খাচ্ছে, আর লাড্ডুকে খাওয়াচ্ছি জল দিয়ে মুড়ি আর ঘুগনির যে দানাগুলো আছে ওইগুলো দিয়ে খাওয়াচ্ছি। আজকে তরির জন্মদিন, তোমরা সবাই ওকে উইশ করো। তরির জন্মদিন যতবার বড় করে ধরেছি ততবার কিছু না কিছু একটা বিপদ হয়েছে, সেই থেকে আমরা তরির আর জন্মদিন বড় করে ধরি না। শুধু মন পছন্দের কিছু জিনিস খাইয়ে দিই, না হলে ওকে কিনে দিই। স্কুল চলে যাচ্ছে, আর বাবা যেয়ে টিফিনে নিয়ে আসবে।
আরে ও তো চানই করেনি, টিকি ভিজেনি দেখ, পেছন দিকটা ভিজেই নি ওর।
তেল তেল তেল
এক মগ জল না ঢালতে ঢালতে ছুটে ছুটে চলে আসছে।
আবার
কি আবার আবার চান করবি? দিদি ভাই যে মাথা হারিয়ে দিচ্ছে।
টিভি টিভি টিভি
আয় আয়
ওটা ওর টিভি নাকি দেখ, ওই ব্ল্যাঙ্কেটটা নাকি ওর টিভি।
আয়।
না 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 বই বই
আমার আরেকটা জুতো কোথায়? আচ্ছা চলে চলো।
পা চিপে গেছে, পড়ে যাবে।
পড়বি নি। ধরে রাখছো তো?
আর নয়, আর নয় তোরই, আর নয়, আর নয়, পড়ে যাবি।
না না,
এইবার পড়বি রে। রাখ সাইকেল রাখ।
তরির বাবা রান্না করছে চিলি পনির, তরি খাবে।
কি করে হয়েছে এটা?
পড়ে গেছি।
মানে যেদিনই জন্মদিন সেদিনই তোর মানে বদমাশিটা শুরু হয়ে গেছে। জন্মদিনের দিন হাত পা ভাঙা, না হলে কিছু তো একটা বিপদ তোর ঘটাতে হবে নাকি? না তোর তো মন স্থির হয়নি। তোকে কেউ সাইকেল বার করতে বলছে? ভাইও পড়ছে আর তুইও পড়ছিস নিশ্চয়ই। তা ভাই যদি লেগে যেত, চট করে একটা মোটর সাইকেল চলে আসলে কি করতো তখন? কেউ নেই, পাটা কাটছে, ভালো লাগছে তোর অতটা পা কাটছে? তুই ওই জন্য কি স্কুলে যাওনি নাকি বদমাশি করবি বলে? নিজেই জানো নিজের জন্মদিনের দিন থেকে বিপদ শুরু হয়ে যায়। তাহলে আমি এখন দশ দিন চুপচাপ শান্তিয়ে থাকবো, হাত পা ছুঁড়ে নিয়ে চলে আসছু, লজ্জাও নেই, চুপচাপ বসে বসে টিভি দেখবি।
To you to you
দিদিভাই কি, দিদিভাইয়ের কি আজকে?
to you
to you. দিদিভাইকে ডাকছে, দিদিভাই টু you ডাকো।
to you to you.
No do you, no do you.
তুইও তোর জন্য গিফট এনেছে দেখ, তোর জন্য গিফট এনেছে দেখ।
G, G,
দে দে দে। কি এটা?
get, do you, do you. Me do me.
দেখ না উঠে। আরে না মিথ্যে কথা, মেশো নয় বাবা, ওটা দেখ কি আছে
হাতে না আঙুর আছে।
দেখ।
Good. Wow.
সত্যি আঙুর, আঙুর।
আমি কি করে জানবো?
টু you two করে মুড়ে দেবে। টু you কি বল? To you.
Me do you. Yes, yes. Wow.
Wow কি দেখি কি জিনিসটা ওয়াও বললো।
এই আঙুর।
আঙুর এমন করলো লাড্ডু, ওয়াও।
আমি আমি
না না না,
ধোয়ায় আছে আঙুর।
হুম, ছাড়িয়ে দেবো দেখ।
কেমন লাগছে গিফট তোরই?
ভালো।
আচ্ছা,
ভালো।
আমরা যাব আমার বোনের বাড়ি। দেখো লাড্ডু তো রেডি হয়ে ঘোরাঘুরি করছে, আমরা সবাই রেডি হচ্ছি। দেখো বেরিয়ে পড়েছি আমি আর লাড্ডু তরি। তরির বাবা যাবে না আমার বোনের বাড়ি, আমরাই যাব। আর সোয়েটার টয়েটার এত কি করে ব্যাগে নিয়ে যাবো, ওই জন্য বললাম পরে নে, যদি তোদের গরম লাগে সেখানে গিয়ে খুলে দেবো। আমরা সবাই চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো লাড্ডু তরি ব্লগ। টাটা।